Good morning, Purba's Lifestyle আরও একবার আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা, আজকের দিনটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সত্যিই ভালো আছি। পায়ের ফোলাটা আজকে সকালবেলায় উঠে দেখছি না অনেকখানি চুপসে গেছে। তো আজকে তো পাঁচ দিনের ওষুধ কমপ্লিট হলো। তো ডাক্তার সাহেব বলছেন কি যে পাঁচ দিন তো ওষুধ খেলে আর খেতে হবে না, বাকিটা আমি আকুপাংচার দিয়ে ঠিক করে দেবো। তুমি আমার উপর একবার বিশ্বাস করেই দেখো না, তোমার পায়ের ব্যথা, তারপরে পিঠের ব্যথা, হাতের ব্যথা সব তো আমি আকুপাংচার দিয়েই সারালাম, আর ওষুধ খেতে হবে না। আর যিশু বড় বড় চোখ করে বাপকে দেখছে, শুনছে। আমি আর কিছু বলিনি, আমি যা তোমরা ভালো বুঝবে তাই করে দেবে, আর আমার বলার কি আছে, তাই না? তা যিশু বলছে না, ওষুধটাও খাও আর আকুপাংচারও ঠিক আছে নাও, দুটোই কাজ করুক, আকুপাংচারের তো কোনো সাইড এফেক্ট নেই। তো বলছে যে ওই যে যেটা ক্যালসিয়াম ওষুধ যেটা দিয়েছে, বলছে সেটা তুমি খেতে থাকো আর আকুপাংচার দিয়ে দিচ্ছি। আসলে কি জানেন তো, সত্যি কথাটা, দোষটা ওরও নয়, আসলে অনেক অতগুলো ওষুধ খাই তো, প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, টাইফয়েড, থাইরয়েডের ওষুধ, এতগুলো ওষুধ খাই, তারপরে টুকটাক এই সেই তো লেগেই আছে ওষুধ খাওয়া। ওই জন্য না ও আমাকে বেশি ওষুধ খাওয়াতে চায় না, বলে কি কিডনির উপরে চাপ পড়ে যাচ্ছে, ওই জন্য আমি চাই যতটা সম্ভব ওষুধ না খেয়ে অন্য কোনোভাবে সারানো যায়, এটাই হচ্ছে ব্যাপার। এখন ছেলেরা তো সেটা বুঝতে চায় না, ছেলেরা দেখছে মায়ের কষ্ট হচ্ছে, একদম ঝাঁপ দিয়ে পড়ে ওষুধ গিলিয়ে দাও ব্যাস। এমন ওই যে যখন সর্দি লাগে, যখন সর্দি লাগে ডাক্তার সাহেব না সে হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছেন, সেইটা খেয়ে সময় লাগে, হোমিওপ্যাথি ওষুধের সময় লাগে, এটা ঠিক কথা। হোমিওপ্যাথিকে অপমান করাটা ঠিক নয়, আমি অনেকের মুখেই বাজে বাজে কথা শুনেছি, কিন্তু হোমিওপ্যাথিকে অপমান করাটা ঠিক নয়। হোমিওপ্যাথিতেও কাজ করে, আমাকে এনে দিয়েছে, তবে সময় লাগে, হ্যাঁ একটু সময় লাগে। তো হোমিওপ্যাথি ওষুধটাই আমি খেতাম সর্দি হলে, খেয়ে আমি ভালো হয়ে যেতাম জানেন তো। এইবার ছেলে যখন এলো ডাক্তারি পাস করে, এইবার সে দেখে মা সর্দিতে ওরম হুসফুস করছে, সে বাপকে লুকিয়ে আমাকে কেন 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 বলে জোর করে মুখের মধ্যে পুড়ে দেবে। তারপরে আমি কিছু বলি না, কেন কি বলুন দেখিনি, আমাকে তো সংসার করতে হবে তাই না, আমার একুলো রক্ষা করতে হবে ওকুলো রক্ষা করতে হবে, ঘর সংসারে অশান্তি কি ভালো লাগে? তো সে আমি মানিয়ে গুছিয়ে চলি, আমি কি করি সেটা আমি জানি, আপনাদের সামনে আর নাই বা বললাম, প্রকাশ না করাই ভালো। দিয়ে তো এখন ব্যাপারটা হচ্ছে এটাই। তো সেটা তো ছেলে বুঝতে চায় না, সে দেখে মায়ের কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি মা যাতে রিলিফ পায় ওই জন্য ওষুধ খাইয়ে দাও, দোষটা ওরও নয়, আর ডাক্তার সাহেবেরও দোষ নেই। সে দেখে তার বউ অত ওষুধ খাচ্ছে, হ্যাঁ বলে তো সব সময়, আমি সব সময় চেষ্টা করি যেন তোমার কিডনির উপরে চাপটা না পড়ে যায়, আমি সব সময় ভয়ে থাকি। সেটাও ঠিক কথা, অত ওষুধ খাওয়া কি ভালো? সেই জন্যই বলছে, বলে আচ্ছা ঠিক আছে, ক্যালসিয়ামের ওষুধ যেটা দিয়েছে সেটা শেষ করো, আর বাকি আমি আকুপাংচার দেবো। অত চুপসে গেছে, অনেকটাই ছোট হয়ে গেছে, আর আমি এখন পা সোজা করে হাঁটতেও পারছি। হুম, ব্যথাটা আছে, নেই বলবো না, ব্যথা আছে, তো সাবধানে পাটা ফেলতে হচ্ছে। বলছে আমি আকুপাংচার দিয়ে ঠিক করে দেবো। ওর সব আকুপাংচারের যারা বন্ধু বান্ধব আছে ডাক্তার কলকাতায়, তাদের সঙ্গে ও কথা বলেছে, জিজ্ঞেস করেছে, প্রত্যেকেই বলছে হ্যাঁ দাও। তারপরে গুগল সার্চ করলো, বসে বসে করে আমাকে সব দেখালো। আমাকে সন্ধ্যাবেলায় ডাকছে, চশমাটা পরে এসো, একটা জিনিস দেখাবো। আমি বলি কি? না সব গুগলে যা যা লিখেছে আকুপাংচার সম্পর্কে সব পড়লাম, সেখানেও বলছে যে এরকম কি বলে ওই ফ্লুইড ওরকম হয়ে গেলে সেখানে আকুপাংচার দিয়ে সেরে দেওয়া যাবে। বলছে আমাকে দশটা দিন সময় দাও না, দেখোই না পারি কিনা, ওষুধ তো খেলে এতদিন, আর ওষুধ খেতে হবে না। আর সত্যি কথা ওষুধগুলো খেলে না ভাই, সত্যি কথা কী বলুন তো, অত ওষুধ না খেতে পারি না, গা গুলায়, এটাও কিন্তু সত্যি কথা। আমি সেদিন ডাক্তার সাহেবকে বলছিলাম, দেখো এত ওষুধ খেলে না আমার গা গুলায়, আমি পারি না খেতে। তাই বলছে ছেড়ে দাও। তো দেখা যাক কি হয়। মোট কথা পা ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে, ফোলাটা অনেকটাই কমে গেছে। তো ব্যাস এই। আর ডাক্তার সাহেব তো ভোরবেলায় বেরিয়ে চলে গেছে, যেমন যায় আজকাল আর খেয়ে যায় না, বলে আমি ও বাইরে মুড়ি বিস্কুট কেক কিনে খেয়ে নেব। তো ঠিক আছে, আমারও ঠাকুরের পুজো করা হয়ে গেছে, সবই হয়ে গেছে। ডাক্তার সাহেব বসছিলেন পুজো করতে, আমি বলি তুমি ওঠো, আমি চান করে আসছি, এসে আমি একবারে গোপালকেও স্নান করাবো, সবাইকে পুজো করে একদম ছেড়ে দেবো, তোমায় আর করতে হবে না, তুমি যাও নিজের কাজে যাও, বলতে সকালে চলে গেছে। আর যিশু তো এখনও ফেরেনি, আজকে ওর ডিউটি আছে। তো আজকে যে কথাটা বলা হয়নি, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন হচ্ছে বেলা ওই এগারোটা দশ এরকম হয়েছে। রান্না টান্না করছি, সবই করছি, টুকটাক কাজ করছি, রান্নার সঙ্গে সঙ্গে ঘর গুছানোটাও শুরু হয়েছে, ঘরও গুছাচ্ছি, একদম ঘর একদম মানে ওলট পালট করে দিচ্ছি, বুঝলেন তো। মানে এতদিন খালি মনে হচ্ছে কি যে কেন আমি বাবা আমি এই কাজগুলো এতদিন করিনি, ঘর এরকম নোংরা হয়েছিল, ঘর একদম ওলট পালট লন্ডভন্ড করে দিয়েছি। তারপর আস্তে আস্তে সব গুছাচ্ছি, এখানে জমা, এখানে সোফার উপর জমা করেছি, ওই দেখুন ওই দেখুন সোফার উপর জমা করেছি, সব জমা করে রেখেছি, আস্তে আস্তে গুছাচ্ছি। এখন তো ঘরেই আছি বলুন। আর এই যে জলখাবার খাচ্ছিলাম, এই যে এক কাপ চা নিয়ে এসে বসেছি আপনাদের সঙ্গে কথা বলতে, এই আর কি। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, জিনিস দেখুন, কালকে রান্নাঘরটাকে গুছিয়েছি, গুছিয়েছি বলতে দেখুন এইখানে ডিসপেন্সারটাকে বের করে দিয়েছি, কি বিচ্ছিরি দেখতে লাগে না, মুখ বাঁধা কাপড় দিয়ে। আর ওরা তো ওই তামার যে কলসিটা কিনবো বলছিলাম, সে তো কিনতেই দিল না কলসিটা জল রাখার, সে কিনতে দেবে না কিছুতেই, তারা তারা তামার বোতলে জল খাবে না। ওই একটা কিনেছিলাম, সে তো ওই যে রেখে দিয়েছি, এই তিনটে বোতলে জল ভরে রেখে দিয়েছি, ওটা দিয়েই রান্না করব।
আর এই যে মিক্সির জারগুলোকে এখানে রেখে দিয়েছি। এই যে দেখুন ডাক্তার সাহেব কালকে নতুন লাইটার এনে দিয়েছে, এখনও চালু করিনি, এই তো সবে রান্না শুরু করলাম। এই যে এখানে ভাত বসিয়েছি, আর এই যে দুধটা গরম করলাম। যতটা পারি আস্তে আস্তে করছি। কালকে তো যা রান্নাঘর গুছাতে নেমেছি বুঝলেন তো, যিশু ঘরে ছিল, মা তুমি কি করছো, মা তুমি কি করছো করে দৌড়ে চলে এসছে। এসে সে ছেলে মানে আমাকে সে গালাগালি করে বের করে দিল, বলো কি করতে হবে বলে সে উপর থেকে ওই যে ওইখানটা সব গুছিয়ে দিল, ভেতরে গুছিয়ে পরিষ্কার করে দিল। দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি যতটা পারি। এই যে দেখুন ছেলে আমার সব গুছিয়ে দিয়েছে সুন্দর করে, বলে একদম পায়ে যদি লেগে যায় তুমি মরে যাবে। সে চিৎকার গালাগালি করে করে, তাহলে ঠিক আছে, তাহলে এটা করে দে, ওটা করে দে, সেটা করে দে, করে করে সব গুছিয়েছে। আর এই দেখুন এই প্রেশার কুকারটা, এটা আমার বহু বছরের প্রেশার কুকার জানেন তো, এটা ভীষণ বড়, আমাদের তিনজনের পক্ষে না এটা অনেক বড়, পাঁচ লিটারের। কিন্তু যিশু গালে রেখে টেনে বের করেছে, আমাকে নাকি এইটা এখন ব্যবহার করতে হবে। কেন তুমি তুলে রেখেছো, ব্যবহার করো। আর সেই প্রেশার কুকারে না হ্যান্ডেলটা একটু ভেঙে গেছে, আমি সেটাকে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে করে চালাতাম আর কি। সে বলে আমি টান মেরে ফেলে দেবো, তুমি কেন এটা তুলে রেখেছো বলে কালকে এটাকে টেনে বের করেছে। আর একটা আছে ননস্টিক, সেটা দেখতে পাইনি, নইলে সেটাকেও বের করতো। দেখুন এটা এটা এখন আমার একটা অনেক বড় সাইজে, বলছি শুনছে না, আমাদের তিনজনের জন্য লাগবে না, সে কেন কথা শুনবে আমার। ওই একটু একটু করে সব গুছাচ্ছি আর কি যতটা পারছি। হ্যাঁ ওই যে বললাম না, সংসারে থাকলেই মানে টুকিটাকি সব কাজ আপনাকে ঘিরে ধরবে, তখন দেখবেন চোখের সামনে কত কাজ কত কাজ। হুম, তখন মনে হবে হ্যাঁ এখানে নোংরা হয়ে আছে দেখিনি, ওখানে নোংরা হয়ে আছে দেখিনি, কেন এটা করলাম না, কেন ওটা করলাম না, এখানে গুছাই। এবার একটা কাজ ধরলেই তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক আরও কত কাজ চলে আসবে দেখবেন। তখন মনে হবে বাবা এগুলোতে কেন হাত দিইনি এতদিন, কেন পড়ে আছে। আমারও এখন সেই অবস্থাই হয়েছে। এতদিন চলছিল দিব্যি চলছিল, এখন যেই না হাত দিয়েছি ব্যাস এটা গুছাই ওটা গুছাই সেটা গুছাই, আর ছেলের কাছে গালাগালি খেয়ে যাচ্ছি, ডাক্তার সাহেব দেখলে পরে চিৎকার করছে। কিন্তু কি করব, ওই যতটা পারছি করছি। সেদিন যেমন পা মেলে বসে ওয়ার্ড্রোবটাকে পরিষ্কার করলাম, পুরো ওয়ার্ড্রোবটা গুছিয়ে নিয়েছি বসে বসে, রাত্রি সাড়ে দশটা অবধি গুছিয়েছি, আবার খাওয়া দাওয়া করে আবার গুছিয়েছি। এবারে আলমারিটায় হাত দিতে হবে, সেটা তো পাহাড় হয়ে আছে, সেটাকে গুছানো মানে বাবারে, সে তো আমার মনে হয় পুরো সারা একটা দিন লাগবে। আর এই যে মিক্সিটাকে এইখানে রেখে দিয়েছি, মেশিনটাকে এই যে মাইক্রোওয়েভের উপর, আবার মাইক্রোওয়েভটা আবার গন্ডগোল হয়ে গেছে জানেন তো, আবার মিস্ত্রি ডাকতে হবে। সেদিনকে মিস্ত্রির ফোন নাম্বার নিয়ে এসেছি, দেখি কবে ডাকা যায়। তো এইখানে মিক্সারটা রেখেছি আর জারগুলোকে রান্নাঘরে রেখেছি। মিক্সারটা রান্নাঘরে নিয়ে যাবো না, কেন কি ওখানে তো রাখার জায়গা নেই, আর ওখান থেকে তুলে টেবিলে আনা, আবার টেবিল থেকে নিয়ে রান্নাঘরে পড়ে ভেঙে যাবে আমার হাত থেকে জানেন তো। এমনিতেই তো আমি দশবার ধরে আজকাল পড়ে যাচ্ছি, কি হয়ে মরেছে কে জানে, শুধু পড়ে যাচ্ছি।
আর রান্নাঘরটা কালকে গুছালাম, অনেক কিছু ইচ্ছা করে রান্নাঘরে সাজাতে, জানেন তো। অন্যদের বাড়িতে যখন যাই দেখি তো রান্নাঘরটাকে কি সুন্দর সাজিয়েছে, অনলাইন থেকে কত সুন্দর সুন্দর জিনিস কিনে সাজিয়েছে। তারপরে ইউটিউবে যারা ব্লগ করে তাদেরও দেখি রান্নাঘরগুলো, অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু আমার রান্নাঘরে জায়গা কোথায় বলুন? কোনো রকমে ওইভাবে রেখে দিয়েছি, কি করব আর। ডাক্তার সাহেবকে তাই বলি যে যদি কোনো দিন আমাদের বাড়ি হয়, আমার তো মনে হয় না, যদি কোনো দিন বাড়ি হয় আমাদের, তাহলে আমাকে একটা রান্নাঘর আর একটা ঠাকুর ঘর সুন্দর করে একটু করে দিও। তা হাসে। তো যাই হোক, এবার এইখানের এই যে র্যাকটা, এবারে সে গ্যাঞ্জাম হয়ে রয়েছে, যে পেরেছে সে যত কৌটো এই সেই সব পুড়ে দিয়েছে, দেখি এটাকে ধরবো। তবে ডাক্তার সাহেব ঘরে থাকলে কাজ করা যায় না, ওই জন্যে কাজে দেরি হয়। ঝাঁপ দিয়ে পড়বে তো, আমি করে দেবো দাও, আমি করে দেবো দাও, সে আর এক যন্ত্রণা, বুঝলেন তো। তো এই টুকটাক টুকটাক করে করছি। ওই যে বললাম, ওই জন্যই তো মানে আমি মানে কি বলবো, পালিয়ে যেতাম জিমে বা বন্ধুদের সঙ্গে গল্প করতে। ওই যে বললাম, সংসারে থাকলেই সংসার আপনাকে ঘিরে ধরবে, এই কাজটা হয়নি, ও কাজটা হয়নি, সেখানে গুছাতে হবে, এগুলো বাকি রয়েছে, সেগুলো এখনো কত ইস্ত্রি বাকি আছে জানেন তো। বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবো না বলে করছি না। পাটা একটু ভালো আছে, একটু চুপসেছে, একটু নয় বেশ অনেকটাই চুপসেছে, হ্যাঁ ভালোই আছে, যন্ত্রণাটাও কম আছে, নেই বললে প্রায় চলে। তো আরও পাঁচ দিনের ওষুধ আছে এখনও, খাই দেখি। এই আর কি, টুকটাক টুকটাক যতটা পারছি ঘুরে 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 আস্তে আস্তে করছি। কি করব বলুন, করতে তো হবে, নইলে আমার আর করবে কে, তাই না? মা যেমন সেদিন জিজ্ঞেস করছে হঠাৎ ফোন করে, কি গো তুমি রান্না করেছো? আমি বলি বাবা কে করে দেবে আমায়, আমি না করলে তুমি করে দেবে? বলে হ্যাঁ আমি আলু ভাতে ডাল করে দেবো। আমি বলি বাবা আমি আলু ভাতে ডাল খাই, তুমি যে করে দেবে, বলতে হাসছে জানেন তো। চলুন হ্যাঁ রান্নাটা করি আস্তে আস্তে। যিশু এখন ভাত খেয়ে নিতে চাইছে বুঝলেন তো, তা ওদের জন্য ডাল তরকারি সব হয়ে গেছে, আর একটা ডিম ভেজে দেবো এই আর কি। তা কিন্তু আমার ছেলে তাতে হবে না, সে ডিম ভাজা করে দিতে হবে, পাঁপড় ভাজা করে দিতে হবে। আমি বলি ওরে বাবা, তাহলে দাঁড়া আমার জন্য তরকারিটা তুলে নি, এই যে লাউয়ের তরকারি আমার জন্য আলাদাভাবে করলাম। আমি বলি আমারটা করে নি, তারপর তোকে দিচ্ছি খেতে। তো ইতিমধ্যে আবার ওর ছোটদা এসে ডেকে পাঠালো, কি বাইক বের করতে হবে, সে নার্সিংহোমে যাবে কি সব বলছিল। তারপরে এখন ভাইরা মিলে সব রূপচর্চা করতে বসেছে বুঝলেন তো। আমার ডিটান প্যাকটাকে নিয়ে লাগানো হচ্ছে হচ্ছে। আমি ভালো হয়েছে, এই সুযোগে আমি রান্নাটা চটপট করে নিই, একটু এগিয়ে নিই, তারপর ভাত দিয়ে দেবো চ। তো সেই জন্য তাড়াহুড়ো করছি। কীরকম পড়ে গেছে বলুন তো, তাও সকালবেলায় যখন উঠি একটু মুখে চোখে জল দিয়ে একটু ছ্যাঁক ছ্যাঁক করে, তাও আমি হালকা একটু গরম জল মিশিয়ে নিয়ে তারপরে গায়ে ঢালি। কিন্তু ওই যে বেলা যত বাড়ছে কীরকম গরম লাগছে। আর আমার তো এইটুকু রান্নাঘর, এখানে তো জানলা নেই, আর ওই জানলাটা না আমি রাত হয়ে গেলে আর খুলি না জানেন তো, আমার খুব ভয় করে। বাইরে যদিও আলো জ্বলে তবু কেমন একটা লাগে যেন, আমি ওই জন্য জানলা খুলি না। আর কালকে কি করেছি বলুন তো, কালকে রুটি করছি, আর মানে রুটি করছি, তরকারি করছি, আর কি গরম লাগছে, সে আমি এই মরেছে, এই গরম শুরু হলো আর আমার এইবার শুরু হলো। দিয়ে লাস্টে এসি চালিয়ে দিয়েছি, দিয়ে ওই এসির ঠান্ডাটা আসছে বয়ে, দিয়ে ওইটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি করলাম করলাম। আর ছেলে বলে মা তোমার ঘরেরটা বন্ধ করো, আমার ঘরেরটা চালিয়ে দিচ্ছি, তাহলে আরও ঠান্ডা হবে, আর আমিও তো এসি চালিয়ে বসবো বলতে চালিয়ে দিতে মানে মাথাটা ঠান্ডা হলো। আমি দেখ এই যত গরম পড়বে আমার তত মাথা গরম হবে, এর মধ্যে দাঁড়িয়ে কাজ করা। তো এই যে দেখুন সকালে কি গরম লাগছে, আমি ওই জন্য বসিয়ে দিয়ে দিয়ে না পালিয়ে যাচ্ছি জানেন তো। আর যিশু তো তার ঘরে র্যান্ডাম এসি চালাচ্ছে, সে তো একবারে মানে হিমঘর বানিয়ে নিয়ে থাকে। আমার ছেলের একটু গরম বেশি, ও মানে গরম একেবারে সহ্য করতে পারে না, ওর প্রচণ্ড গরম। সে ও না মানে সে দাঁড়িয়ে থাকবে এরকম টপ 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 করে কপাল বেয়ে বেয়ে ঘাম পড়বে, এ পড়বে ও পড়বে। ওর গরমটা ছোটোর থেকেই ওর গরমটা প্রচণ্ড বেশি। তা সেই এই যে দেখুন না ঘরে ফিরলো, ফিরে আগেই দরজা বন্ধ করে, মা তোমার কি এসি লাগবে? আমি বলি, না লাগবে না বলে ওই যে দরজা বন্ধ করে এসি চালিয়ে দিয়েছে। একটুখানি গেছিলাম, সে পুরো হিমঘর বানিয়ে নিয়ে তার মধ্যে বসে কাজ করছে। তো এই যত গরম পড়বে না এইবার এই কষ্টটা শুরু হলো, এর থেকে ঠান্ডা অনেক ভালো বলুন, আমার তো তাই মনে হয়। এইবার এসি শ্রাদ্ধ হবে আর কি হবে, যত গরম পড়বে তত এসি চলবে। আর এই রান্নাঘরে যে মানে রান্না করব কি করে, মানে ভাবলেই আমার কিরকম আতঙ্ক লাগে জানেন তো। কি কি রান্না করলাম, হ্যাঁ এখানে দেখুন লাউ খোসা ভাজা। যিশু তার বন্ধুর এক বন্ধুর কাছে শুনেছে লাউ খোসা ভাজা হয়, শুনে সে আমাকে কি প্রশ্ন, হ্যাঁ মা লাউ খোসা ভাজা হয় তুমি খাও? আমি বলি হ্যাঁ খাই। তুই খাবি? না আমি খাবো না। তা আজকে দেখছে লাউ খোসা ভাজা করছি তাই দেখছিল। আচ্ছা এখানে হচ্ছে মুসুর ডাল, আর এখানে হচ্ছে ওই যে আমার জন্য একটু লাউয়ের তরকারি করেছি, এখানে হচ্ছে ওদের দুজনের জন্যে আলু দিয়ে লাউয়ের তরকারি আর কি। আর এইখানে হচ্ছে এই দেখুন এখানে হচ্ছে ওদের দুজনের জন্যে ডিম ভাজা করে রেখেছি আলাদা আলাদা বাটিতে। আর এইখানে হচ্ছে এই যে বাটা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল। ব্যাস এই রান্না করলাম। এবারে যিশুকে খেতে দিয়ে দেবো, সে আবার বেরোবে বলছে। বিকেল পাঁচটা বাজে বুঝলেন তো, ডাক্তার সাহেব এক্ষুনি খেতে এলেন, এসে আমি শুয়েছিলাম, ওকে ভাতটা বেড়ে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম। দুপুরবেলায় না পাটা খুব কনকন করে, ওই সারাদিন সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি তো ওই জন্য মনে হয়। তো নিক্যাপটা বেঁধে নিয়ে শুয়েছিলাম চুপ করে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বলছে কি, বলে চলো আমার সাথে বাগানে চলো, আর তোমার খুরপিটা নিয়ে এসো। আমি বাগান করার জন্যে না, আমার বাবা, আমি যেহেতু বাগান করতে ভালোবাসি, আমার বাবা যখন বেঁচে ছিলেন তখন বাবা এখানে যখন এসে আমার কাছে থাকতেন তো না ওই গাছ লাগিয়ে দিতেন, অনেক গাছ লাগিয়েছিলেন, জবা গাছ, টগর গাছ, অনেক গাছ লাগিয়েছিলেন। সেসব গাছ আজ আর নেই, মরে গেছে গাছগুলো।
তো তখন ওই বাগান করব বলে বাবা, আমি চিরকালই একটু টবে গাছ টাছ লাগাতাম তো, বাবা আমাকে একটা খুরপি, একটা শাবল, তারপরে আরও ছোট ছোট ছোট্ট একটা গাইতা, এগুলো সব দিয়ে গেছিলেন জানেন তো। দিয়ে ওই জামাইকেও দিয়ে গেছিলেন আর কি, জামাইও ভালোবাসে বাগান করতে, তো ওগুলো সব দিয়ে গেছিলেন। তারপরে সে শাবল গাইতা সেসব তো নার্সিংহোমে নিয়ে চলে গেছে, গিয়ে কোথায় রেখেছে কে জানে। তো দুটো খুরপি ছিল, একটা ডাক্তার সাহেব নিয়েছিলেন, আর একটা আমি লুকিয়ে রেখে দিয়েছিলাম যে আমার লাগবে বলে। তো এখনই বলছে, বলে তোমার খুরপি নিয়ে চলো আমার সাথে বাগানে এসো, তোমার গাছগুলোকে একটু ওষুধপত্র দিয়ে সেবা করে দিই। তো যাই একটু শুয়ে থেকে আর কি করব, ভালো লাগে না শুয়ে থাকতে। আর বাগানে তো যাবো যাবো করছিলাম, যাওয়াও হয়নি। তো একটু চলুন ঘুরে আসি, গাছগুলোকে একটু সেবা করে দেবে, আমি একটু দেখে আসি, চলুন। হ্যাঁ, এটা কীরকম মেঘলা করেছে দেখুন, কীরকম পাতা উড়ে উড়ে পড়ছে, ঝড় বৃষ্টি হবে নাকি? এই যে আমার খুরপি, এই যে দেখুন, এই যে যাচ্ছি চলুন। এই যেখানে সব ওষুধপত্র রেডি করা হয়েছে, চলুন যাই দেখি বাগানে। বালতিতে জল ভর্তি করে নিয়ে গেল, গাছে জল টল দেবে বোধহয়। আর একটা মজার জিনিস দেখুন, এই যে আমার মাধবীলতা গাছটা না, এই যে উঠেছে মাধবীলতা গাছটা, এই দেখুন এটা তো টবে লাগানো রয়েছে তো, হ্যাঁ, আর এখান থেকে বীজ পড়ে মনে হয়, এই দেখুন ছোট ছোট কত গাছ বেরিয়েছে দেখুন। ডাক্তার সাহেবকে আমি বলেছি গাছগুলো তুলে টবে লাগিয়ে দিলে হয় না, দেখুন কি সুন্দর গাছ বেরিয়েছে, কত ছোট্ট ছোট্ট। ওই যে গাছে জল দেওয়া হচ্ছে। এ না খুরপি, ডিমের খোলা কি জ্বালবে? নিয়ে আসবো? দাঁড়াও আনছি, রেখে আসছি, সেইখানে রেখে আসছি টবের কাছে, আগে বললে নিয়ে আসতাম। যাচ্ছি দাঁড়াও। গাছগুলো সেদিন জল দিয়েছিলাম, আবারও জল লাগবে, সব শুকিয়ে গেছে। এখানে মাটিতে রেখে গেলাম। হ্যাঁ, এই যে দেখুন ডিমের খোলা, এগুলো ওখানে জ্বালতে হবে, নইলে যা মশা দাঁড়াতে দেবে না। ওই ডিম আসে তো, আমি সব খোলাগুলোকে জমিয়ে রাখি, ফেলি না। এই বাগানে কাজ করতে, তারপরে ছন্দা দিকে দিই, বাসন মাঝে ওখানে বসে তো বসা যাবে না, ওখানে এত মশা না, এই জন্য এইগুলো সব আমি ডাক্তার সাহেব সব জোগাড় করে করে রেখে দিই। এখানে না জ্বাললে দাঁড়ানোই যাবে না, এত হাত পা জ্বালিয়ে দেবে না, প্রচুর মশা এখানে, বুঝলেন তো। এই যে দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা দেখুন, এই যে গাছগুলো। এরকম বিকেলবেলাটা আমি অনেক দিন আসিনি বাগানে, ভাল লাগছে দেখতে। আর যা জঙ্গল হয়ে গেছে চারিদিকে, দেখুন কি অবস্থা। বৃষ্টিটা বোঝা যাচ্ছে, ওই দেখুন, দেখছেন কিরকম জোরে বৃষ্টি হচ্ছে।
এ বাবা, কোথা থেকে এলো এত বৃষ্টি? বৃষ্টির মধ্যে সে কেমন ছাতা মাথায় দিয়ে দেখুন কাজ করে যাচ্ছে, কারো কথা শুনবে না, দেখছেন? তো এই যে আমার রাতের ডিনার বানানো হয়ে গেছে। তো এই যে দেখুন আজকে হচ্ছে লুচি আর এই যে আলুর দম। আমার ছেলে আজকে সন্ধ্যার থেকে আমার কাছে বলে যাচ্ছে, মা আজকে একটুখানি লুচি খেতে ইচ্ছে করছে, করবে? আর লোডশেডিং হয়ে গেছিলো, তখন আমি বলি আচ্ছা ঠিক আছে কারেন্ট আসুক করে দেবো। তাই এই যে করলাম, এটাই আজকে আমাদের রাতের খাবার। তো চলুন এবার ওদের দুজনকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আমার খাবারটা করব। চলুন বন্ধুরা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। অনেক গল্প করলাম সারাদিন আপনাদের সাথে, অনেক কথা বললাম, আরও অনেক গল্প বাকি রইল। কালকে আবার নেক্সট ব্লগে সেই সমস্ত গল্প করব আপনাদের সাথে। ততক্ষণ আপনারা সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকলে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দিতে ভুলবেন না যেন।